হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি আদম সন্তানের সোনার একটি উপত্যকা হয়, তবু সে আশা তবু সে আকাঙ্ক্ষা করবে যে তার কাছে দুটি উপত্যকা হোক। কবরের মাটি একমাত্র তার মুখ উদর পূর্ণ করিতে পারবে। আর যে তওবা করে আল্লাহ তার তওবা কবুল করেন। প্রাসঙ্গিক আলোচনা। সম্পদ লিপ্সা ধ্বংসের কারণ মাটি ছাড়া অন্য কিছু, অর্থাৎ মৃত্যু পর্যন্ত দুনিয়ার প্রতি লোভ তার থেকে যায়, কবরের মাটিতে মিশে যাওয়া পর্যন্ত তার লোভ লালসা শেষ হয় না। এ সম্পদ লিপ্সাই মানুষের ধ্বংসের কারণ। কুরআন শরীফের সূরা তাকাসুরে এরশাদ হয়েছে, অর্থাৎ প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে মোহাচ্ছন্ন রাখে যতক্ষণ না তোমরা কবরে উপনীত হও। এখানে মানুষের স্বভাবগত অবস্থার কথা আলোচনা করা হয়েছে এবং মানব সম্প্রদায়ের অধিকাংশের অবস্থা তুলে ধরা হয়েছে। পক্ষান্তরে যারা জন্মগতভাবে কিংবা রিয়াজত মুজাহাদা তথা আধ্যাত্মিক সাধনার মাধ্যমে লোভ, লালসা ও দুনিয়ার মহব্বত থেকে দূরে থেকেছেন, তাদের সৌভাগ্যের কথা আলাদা। দুনিয়ার সঙ্গে তাদের সম্পর্ক তো শুধু এতটুকু যে এক ক্লান্ত সোয়ার প্রতিমধ্যে গাছের ছায়ায় কিছুক্ষণ বসে বিশ্রাম করল, অতঃপর আসল মঞ্জিলের দিকে রওনা দিল। দুনিয়াতে তারা মুসাফির বা পথিকের মতো জীবনযাপন করেন। তাদের একমাত্র লক্ষ্য থাকে কখন এ পথটুকু শেষ করে আখিরাতের অনন্ত সুখের মঞ্জিলে মাকসুদে পৌঁছবেন। হাদিসে এদিকে ইঙ্গিত রহিয়াছে যে দুনিয়ার মহব্বত ও লোভ লালসা অন্তরে নিয়ে যে ব্যক্তি কবরে প্রবেশ করবে তার জন্য ধ্বংস ছাড়া আর কিছুই নেই। তবে কেউ যদি তওবা করে দুনিয়ার লোভ লালসার পঙ্কিলতা থেকে নিজেকে পরিচ্ছন্ন করে নেয়, তবে আল্লাহ পাক তার পেছনের গুনাহ মাফ করে দিবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের সবাইকে যে হাদিসটুকু পড়লাম সে হাদিসের উপর পরিপূর্ণ আমল করে আমাদের প্রত্যেকের জীবনে তা বাস্তবায়ন করার তৌফিক দান করুন এবং দুনিয়ার লোভ লালসা থেকে আমাদেরকে হেফাজত করুন, আখিরাতকে বেশি থেকে বেশি কামাই করার তৌফিক আমাদের সবাইকে দান করুন। আমিন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।